আসসালামু আলাইকুম, চলে আসছি মনি আপনাদেরকে 23 রোজা 23 ধরনের অফার দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর রিপোর্টিং। আপু একটু তাকাও তো বান্ধবী আমার, আমাদের সার্ভিস কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ।
ভালো লেগেছে? আপা তুলো দেখি একটু। আপা তো পর্দা করে গো, সব ডেকে লাই। কোথা থেকে আসছো তোমরা?
আমরা আসছি পূর্বাচল থেকে।
পূর্বাচল থেকে আসছে আপু। Thank you বান্ধবীরা, thank you. তোমরা বলে দিছো?
হ্যাঁ।
এই যে আরেকজন দেখা কত ছোট বাচ্চা নিয়ে আসছে চুল স্টাইল করার জন্য, চুল কালার করার জন্য।
সংসার ভেঙে দিবা, এটা আমার বাচ্চা না।
এই যে আরেকজন আসছে, এই যে কত সুন্দর চুল দেখেন। এই দেখেন আরেকজন আসছে। কোথা থেকে আসছো তুমি? চাষারা থেকে আসছে, পুরো চাষারা থেকে আসছে, চাষারা থেকে। তুমি কোথা থেকে আসছো?
না, নতুন বাজারে।
নতুন বাজার। তুমি কোথায় আইছো? তুমি কোথায় আইছো? বাড্ডা থেকে।
এই যে, এই যে, এই যে।
দেখি।
3 দিনের ট্রিটমেন্ট।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে চুলটা, খুব সুন্দর হয়েছে চুলটা, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। এই যে একটা, আরেকটা না? এই যে একটা, এই যে।
এটা ঠান্ডা বসা হয় না, হয়ে গেছে।
এই যে একটা, এই যে একটা,
ঠিক।
এই যে একটা, এই যে একটা, অনেক অনেক অনেক। আজকে আলহামদুলিল্লাহ, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তারপর রিপোর্টিং আজকে আমরা 73টা করেছি। কয়টা করছি?
73টা।
73টা। গবেষণা গবেষণা আজকে অনেক কাম করছে গো। আপুরা তো অনেক দেখছেন রিপোর্টিং না? আপনার 30টা 40টা দেখছেন না? সত্যিটা বললেন এমন হবে না, 30টা তো হবে, অনেক তো অনেক বেশি চলে গেছে, আর রিপতে থেমে যাবে। তুমি কতগুলো দেখছো? তুমি যে করছো?
ওদিন তো
30টার উপর ছিল। এই 3 দিন আগে উনি দেখলো, উনি 30 নাম্বার সিরিয়ালে পড়ছে, উনি তো প্রায় 40-এর উপর সিরিয়ালে পড়ছে। আলহামদুলিল্লাহ। এই আপু প্রায় 35-এর মতো সিরিয়ালে ছিল। এই যে একটা আপু সিরিয়ালে আছে এখনো। তুমি কি আমাকে অনেক রাগ করছো? অনেক সিরিয়ালে পড়ছে, সরি, হ্যাঁ, অনেক সিরিয়ালে ছিল তুমি। এই যে দেখেন সিরিয়ালে সব আপুরা বসে আছে। এই যে একজন, এই যে, এই যে, এই যে চুল কাটতেছে, একটু করে ফেলাইছে। যারা যারা আমাদের কাছ থেকে ভালো মানের সার্ভিস নিতে চাও, চলে আসো স্টার ওয়ার্ল্ড থেকে। Star world beauty parlour ঠিকানা বাড্ডা নতুন বাজার, নূরের চালা বাজার মসজিদের সামনে। Mobile number 01734470488। Thank you so much. যারা যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চাও চলে আসো। এই যে মেয়েটা গো, চাষারা থেকে, চাষারা অনেক দূরে, আমি ওইদিন গিয়েছিলাম, যে দূরে দূরে আল্লাহ গো। ঠিক আছে, সবাই একটা অনুরোধ করি, সবাই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।